সতেরো বছরের জালিম এই স্বৈরাচারকে বিদায় করার জন্য আমার স্কুল, কলেজ, ইউনিভার্সিটির শিক্ষার্থীরা সর্বশেষ রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। তাদের জীবন দিয়ে যখন আবার চব্বিশের গণ আন্দোলন তৈরি করে ফ্যাসিবাদকে এদেশ থেকে মুক্ত করলো, আজকে এক বছর পরে আমরা দেখতে পাচ্ছি এই আন্দোলনটাও যেন কেমন করে করে কেউ এই সুবিধার জায়গাগুলো অসুবিধা করে ফেলছে। এই জন্য সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আমি আপনাদেরকে বলবো, স্বাধীনতা অর্জন করা সহজ, টিকিয়ে রাখা বড় কঠিন। বর্তমান সময় যারা ছাত্রদের বিরুদ্ধে অবস্থান নেয়, বর্তমান সময় যারা স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান নেয়, ওরা দেশের শত্রু, মানবতার শত্রু, জাতির শত্রু, ইসলামের শত্রু, জনতার শত্রু, ঠিক কিনা বন্ধুরা আমার? সুতরাং এদের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলতে হবে, এদের বিরুদ্ধে সজাগ দৃষ্টি থাকতে হবে। সকলকে ধন্যবাদ জানাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রত্যেকজন সহযোদ্ধাকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।